আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আজকে তন্তর বাজার। তো চলুন এখানে তরমুজের কি অবস্থা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, তরমুজ কার আপনি কেমনে বিক্রি করতেছেন? কেমনে বিক্রি করেন? কেজি হিসাবে না পিস?
না কেজি নাই, পিস।
পিস। এই যে আপনার হাতেরটা দেখি, এটা কত কেজি ওজন?
ওই কেজি আট নয় কেজি।
আট নয় কেজি। কত টাকার দাম?
তিনশো।
তিনশো। তাহলে মনে হয় আমাদের কসবা থেকে এখানে সস্তা, কারণ কসবা এই তরমুজের দাম কিন্তু আপনার প্রায় চারশো সাড়ে চারশো টাকা আছে, ঠিক আছে? তো এই আসলে এটার কি আরো বড় মানে দাম বেশি?
বড় সাইজ, বড় সাইজ গুলাতে সাড়ে তিনশো।
এটা এটা কি মিডিয়াম?
এটা মিডিয়াম।
বড় কোনটা একটু দুরন্ত আছে দেখি। এটা এটা না, এটা কত কেজি আঙ্কেল?
এটা
বারো, দশ বারো, বারো কেজি।
এগারো কেজি, বারো কেজি,
হ্যাঁ, তাহলে বারো কেজি, এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তাহলে কিন্তু দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে নাকি? আচ্ছা, এটা আপনি গত বছর কি তরমুজের ব্যবসা করছিলেন রমজানে?
জি,
গত বছর এটার দাম কত ছিল?
গত বছর কম হয়েছিল, এটার দাম তিনশো বেশি হলে।
বেশি আগে নাকি বেশি ছিল নাকি?
না না, এখন এখন একটু বেশি, আগে কম আছিল।
এখন একটু বেশি। তবে গত বছর কিন্তু যখন বেশি দাম বাইরে গেছিলো তখন কিন্তু পাবলিক যখন কিনা ছাড়া দিছে, পরে কিন্তু তরমুজ কিন্তু ফালা দিতে হয়েছে। হ্যাঁ, তবে আমাদের দিকটা ফালানো হয় না, ঠিক আছে।
না, আমরা এদিক দিয়ে ফালাই নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ভাই ভালো।
তরমুজ কি আপনার?
জি, পিস হিসাবে ভাই।
তরমুজ কি আপনি বিক্রি করতেছেন? পিস না?
জি
এই পিস, এই যে এটা তো মনে বড় না, এটা কত ওজন হবে?
জি, এটা দশ থেকে এগারো কেজি,
এগারো কেজি। এটার দাম কত?
চারশো টাকা।
চারশো। আচ্ছা, গত বছর কি আপনি তরমুজের ব্যবসা করছেন?
জি,
গত বছর কি বেশি ছিল না কম?
বেশি।
এবছর থেকে বেশি ছিল না?
হুম,
তো এখন যারা নাকি বলতেছে যে আগে ভালো ছিলাম এখন থেকে, ঠিক আছে, তো এই সম্বন্ধে কিছু বলবেন?
আগের থেকে এখন ভালো।
আগে তো আমরা ভালো না?
হুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আনারস কার আপনার? কেমনে বিক্রি করতেছেন আনারস?
এটি জোড়া সত্তর টাকা আশি টাকা।
এই জোড়া সত্তর টাকা আশি টাকা না?
হুম,
এক জোড়া সত্তর টাকা আশি টাকা।
জোড়া।
এটা কি রমজান আগে কি দাম কম ছিল না বেশি ছিল?
রমজানের আগে দাম বেশি ছিল, কিন্তু রমজান প্রথমে থেকে রোজা দামটা কম ছিল, এখন একটু বেশি, এখন একটু বেশি, আর এক সপ্তাহ আগে কম আছিল।
মানে এখন একটু দামটা কম না, এখন একটু বেশি?